হিসাব দিয়ে দিলাম, তুই একটা ভালো লোক, এই যে মুরব্বী আসছে, ইনার কাছে হিসাবটা দে, দেখ উনি কি কয়।
তো ওনার আর ভাই, হিসাব তো হিসেবই।
কম বয়সী মানুষ।
তো কাকা।
একটা হিসাব করে দেন দি, ও আমার সাথে একটা জিনিস নিয়ে ভেজাল বাঁধাচ্ছে, করে দেন দি।
একটু এদিকে আসেন।
ও কি কয়?
এর কাছ থেকে আমি 500 টাকা নিছি। কথাকে বুঝছেন, এর কাছ থেকে আমি 500 টাকা নিছি। এবার একদিন রাত্রি 12টার পরে যায় এর বউ আমার কাছ থেকে 200 টাকা নিয়ে আসতেছে।
তাহলে 300 টাকা পাবে।
আচ্ছা, এবার আমার বউর কাছ থেকে এবার 700 টাকা নিছে। এবার আমি ওর কাছ থেকে আবার 500 টাকা নিছি। এবার পরের দিন ওর বউ এসে আমার কাছ থেকে আবার 90 টাকা নিয়ে যাচ্ছে। তাহলে ও পাচ্ছে কত?
কাকা, এ আপনার হাসি আসতেছে না এই কথা শুনে?
তোমরা তো ভালো কথা বলছো, কয়টা পাচ্ছে?
না, কয়টা পাচ্ছে আপনি কন, আপনার হিসাব আছে না, আপনি কন, এই নিয়ে মাসে ঝগড়া বাঁধাচ্ছে।
কাকা, প্লাস মাইনাস এই হিসাবটা
প্লাস মাইনাস,
না, আপনি হিসাবটা করেন।
এই হিসাবটাই তো আমার দিতে পারতেছে না কত টাকা পাবো, সেই জন্যই আপনার কাছে আমি বলছি যে জ্ঞানী ব্যক্তি, মুরব্বী মানুষ, তার কাছে কন।
আমি করেছি। আচ্ছা, আপনি একটা মারে হিসাব দেন।
ও হিসাবও বুঝতে পারতেছি না।
কাকা,
আপনি যা বলবেন আমি তাই মানে নেবো।
আমার কাছ থেকে 500 টাকা নিছি। নিছি। তো ওর বউ আমার কাছ থেকে 200 টাকা নিয়ে আইছে।
সেগুলো 300।
300 থাকলো। এবার পরের দিন আমার বউর কাছ থেকে আবার এ 700 টাকা নিছে।
700 টাকাতে 300 গেলে 400 থাকে।
এই হিসাব তুমি বুঝাতে পারবা না নি আমার।
400 থাকে না? পরে আমার কাছ থেকে ও আবার 200 টাকা নিছে।
হ্যাঁ, তাহলে আর 200।
আবার আমার বউর কাছ থেকে ও আবার 100 টাকা নিছে।
তাহলে 100 থাকে।
আর আমি তো 500 দিছি ওরে।
হ্যাঁ।
আমি যে ওরে 500 দিলাম, এই 500।
কাকা, আপনি আমার আগে একটা বিচার করেন। আমার বউ রাত 12টার সময়।
দাঁড়ান কাকা, কাকা আইসে নিক।
ঠিক আছে।
হিসাবটা আগে করেন বাবা, আমার একটু খালি বলে দেন যে কয় টাকার মালিক ও, ও কয় টাকা পাবে আমার কাছে, এটা একটু বলেন। বলেন, ও কয় টাকা পাচ্ছে আমার কাছে এখন?
এটা মোট ওনার কাছে কয়টা আনেছেন তাই তো?
আমি আমার কথাটা ভালো করে বোঝেন। প্রথম ওর কাছে 500 টাকা আমি নিছি।
নিছিস?
না, ওটা বাদ।
তুইও শুনিস।
তুমি কয়টা আনিছো ওই লোকের কাছে আর ওই লোকের
বসেন, মুরব্বি বসে হিসাব করেন। এই ভাই।
আচ্ছা, আমি আপনার বলি, আমি আপনার বলি, শোনেন। এই যে ধরেন, ওর কাছ থেকে প্রথম আমি 500 টাকা নিছি। এই ধরেন 500 টাকা। ও আবার আমার বউর কাছ থেকে 200 টাকা নিয়ে আসতেছে। দেন 200 টাকা দেন।
এই রাখতে তো 300।
300 থাকতেছে?
হ্যাঁ, এই যে 500 তো 300 তাই।
আচ্ছা, এইবার আমার বউর কাছ থেকে ও আবার 700 টাকা নিচ্ছে। এই যে ধরেন 700 হয়েছে। নিলো? তাহলে ও কত পাচ্ছে?
400।
আমার বউর কাছে 700 টাকা ও আবার নিছে। তাহলে কত পাচ্ছে ও?
400।
তোর বউর কাছ থেকে টাকাটা আমি কখন নিছি?
এই যে, এইবার আছে জড়াই নিল।
পয়েন্ট। হ্যাঁ? পয়েন্ট।
কখন নিছে এই যে,
কখন নিছে?
আমার বউর কাছে নিছে হচ্ছে কেন রাত্রি আপনার 10:30টার পরে যায়।
ওই তো।
তা ও আমার, ওর বউ আমার কাছ থেকে 300 টাকা নিয়ে
কাকা, ও আসতে এটা মিথ্যে কথা করছে।
200 থাকে না?
গ্রাম অঞ্চলে মানুষ ঘুমায় কখন?
আচ্ছা, আমি বলি, 300, কত থাকে?
200।
200, তাহলে আবার ও আমার কাছে নিচ্ছে আবার 500।
500।
হ্যাঁ।
তাহলে 200 আর 500, 700।
আমার বউর কাছ থেকে আবার ওর বউ নিচ্ছে 700।
সমান হয়ে গেল।
সমান হয়ে গেল?
হ্যাঁ।
তো কত হলো? 900 টাকা হলো না?
না।
তো কত হলো?
তোর কাছে আমি টাকা পাবো। তোর বউর কাছ থেকে যে আমি নিছি টাকা, তোর বউ তোমার বড় ভাবি হয়।
হয়।
হ্যাঁ, বড় ভাবি হয় না? তুই যেরাম কালা, তোর বউ সেরাম কালা।
তাও
কালা
আমার কথা শোনেন কাকা, আমার কথা শোনেন।
হ্যাঁ কাকা, কি কয়, কি কয়?
কালাতলার কোনো ইয়ে আছে
কালাতলা কোনো কথা আসবে না।
টাকা দেয়াই লাগবে।
টাকা দেওয়া লাগবে।
না না কাকা, আগে আমার কথা বোঝেন বাবা, এক মিনিট শোনেন। আমার ভাবি অত সুন্দর না, আমি আমার দিকে তাকান কাকা, আমার দিকে একটু তাকান,
আবার কয় সুন্দর না।
এই কথা।
আমার দিকে একটু তাকান। আমার মতো একটা সুদর্শন ছেলে ওর বর্ষা থেকে কিছু করতে পারে? পারে পারে না। কিন্তু ওই শালা রাত 1টার সময় আমার সুন্দরী বোর কাছ থেকে 700 টাকা কোন বিবেক আনতে যায়? আপনি এই বিচারটা আগে করে দেন, পরে হিসেব করেন। আমি টাকাও যা পাবে সব দেবো।
পারে যে টাকার কোনো প্রয়োজন হলে সুন্দর একটা হোক আর যে কোনো সময় হোক, যদি টাকার কোনো প্রয়োজন হয় আর দাঁতে পারে যে ডাক দিতে ভাই কি ভাবি যে টাকা আছে না, টাকা থাকলে আমার এই কটা টাকা দিতে হবে, আমার প্রয়োজন।
তা রাত 1টার সময় আমি বাদ হ্যাঁ।
হ্যাঁ, এইটা হলো কথা। কিন্তু ওর বউ সুন্দর বলে গেছি।
ও কাকা, আমি নেই, আমি কি মরে গেছি? আমি বাইসে নেই কাকা? আমি বাইসে থাকতে আমার বোর কাছে রাত 1টার সময় টাকা আনতে যাবে কোন বিবেকে? আমি যদি আপনার বোর কাছে টাকা আনতে যেতাম, আপনার কিরম লাগতো রাত 1টার সময়? রাগ হতো না শরীরের মধ্যে?
আমার কোনোদিন এই রাগ হয় না। ইমার্জেন্সি কোনো ইয়ে হলে দেখা যাচ্ছে যে আমি ঘুমিয়ে রয়েছি কি আমার বউ জাগ মেরে ঠুস করে কাজ দিয়েছে, তাহলে তারে ডাক দেওয়া উচিত যে ভাবি।
তা আমার বউ যে বারবার কালা করছে, এটা কি ঠিক হচ্ছে না?
কাকা, তা ও কি স্টাইলে যাচ্ছে জানেন? যাই ডাক দিচ্ছে না, ও ভাবি আসেন, ও খাচ্ছে না, দরজার কোনা দাঁড়ায় করে ও কোন ধরনের লোক?
ও ভাবি দেন, আমি
এ ভাবি দেন, সে তো ভাবি কাছে আসার পর দেন কি কি দিয়েছে, তার সাথে সে ভাবি আর তুমি জানো।
কাকা, এগুলো মাইন্ড করা কোনো কথা বাবা?
না না,
হ্যাঁ, এটা ইমানদার লোকের কাছে কথাটাকে শোনেন।
এইগুলো মাইন্ড করা
কাকা, আমার কথা হচ্ছে কি, আমার বউ সুন্দরী, এক পলক আপনি যদি আমার বউর দিকে তাকান, আপনি মনে করেন যে মাথা নষ্ট হয়ে যাবে।
তাহলে ও আমার কাছে
তাই ছোট ভাইয়ের বোর কাছে রাত 1টার সময় টাকা আনতে গেল কোন বিবেকে? ও যা পাবে আমি এক টাকাও দিতে পারবো না কাকা। আমার বোর সাথে কথা বলেই 500 টাকা শোধ হয়ে যায়।
আর কিছু করা যায় না, এক টাকাও আমি দিতে পারবো, পাবে এক টাকা আমি দিতে পারবো
না, না।
এটা গাছ ধরে কথা না।
এ তো আছে।
আপনি মুরব্বী মানুষ, তাতে কি? যদি আপনার ওই নাতি বউ, ধরেন আপনি আমার নানা, আপনার নাতি বউরে যদি এক পলক দেন, তাও আপনি 500 টাকা তার হাতে গুঁজে দেবেন। আর ও শালা রাত 1টার সময় আমার বোর কাছে 700 টাকা নিয়ে আইছে, ও তো 1200 টাকা জরিমানা।
এ কোনো কথা কাকা?
এটা
আমার দরকার হয়েছে বলে আমি গেছি।
না কাকা, এটাই লিগাল হিসেব। ওই যে আপনি ওই যে কাঠি গুনে যা হিসাব করেন, ওসব হিসাব আমি মানি নি, বুঝেছেন? ওই শালির যাই হোক, ও তাল গাছ আমারই হবে। আমার বউর কাছ থেকে ও রাত 1টার সময় টাকা দিয়েছে, আমি ওর কাছে উল্টে আরো টাকা পাবো, ও আমার কাছে দাবি করতে পারে না কাকা। হিসাব আপনি সঠিক করে কন মুরব্বী।
লিগাল পয়েন্টের কথা আপনি একটু ওঠেন।
ওঠেছি। আপনারা
এখন আমার কাছে ও কয় টাকা পাচ্ছে এটা আপনি কোন? টোটাল কয় টাকা?
আচ্ছা কন দি, আমি দেবো কাকা, কো ভাই
হিসেবে তো হয় না।
হিসেবে পায়।
এই যে।